তো সব কাজটা সেরে এই যে রেডি হলাম আর কি। প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, দশটায় যাওয়ার কথা আমার, কাজ আর শেষ হচ্ছিল না। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আমি এখন যাব, পায়েলরা একটু পরে যাবে আর কি। তো চলো যাওয়া যাক। শাড়িটা পরেছি, একদম হালকা শাড়ি পরেছি, পুরোনো শাড়ি, হালকা, আর কটনের ব্লাউজ। যা গরম, প্রচণ্ড গরম। তো চলো তো চলো পৌঁছে গেছি। তাও অনেকক্ষণ হয় আসছি আর কি। এখানে পুজো হচ্ছিলো, পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে আমার এটা কিন্তু আমার ছোটো পিসি আর কি, ছোটো মণি বলে ডাকি। তো পিসি একটু রেডি হচ্ছিল, তো ওটাই দেখাচ্ছিলাম যে ছোটো পিসি এখনও কত সুন্দর ফর্সা আছে। এটা হচ্ছে আমার সেজো পিসি, ইনিও তো খুবই সুন্দর। তো সব পিসিরাই আসছে, বড় পিসিও আসছে, মেঝো পিসিও আসছে, আসবে আর কি ওরা সবাই। তো এই যে গল্প করছিলাম বসে বসে। তারপর এদিকে যে রান্নাবাড়ি হচ্ছিলো ওখানে একটু বসেছিলাম আমি আর পিসিমণি, একটু ফ্যানের নিচে বসেছিলাম। তারপরে যাবো আবার ভেতরে, সবাই আসবে, এই গল্প গুজব, এটাই তো ভালো লাগে। কিছু অনুষ্ঠান কিছু হলে আর কি সবাই একসাথে হই আমরা, তো আমার ওটাই ভীষণ ভালো লাগে। সবাই একসাথে হই যখন একটা গল্প সবার সাথে, মানে দেখা হয় সবার সাথে, তো ওটাই হচ্ছে খুব ভালো লাগে, আনন্দ লাগে আর কি আমার কাছে। তো যাই হোক, এখানে সারাদিন থাকবো, তারপরে খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু যাব, গিয়ে তারপরে আমার যে পিসিরা আসবে সবাই, সবাইকে নিয়ে যাব আমাদের বাড়িতে। অনেকদিন পর আমার ওই সেজো পিসিরা আসবে, আমার ভাই।
খাবো এখন, পাঁচটা বাজে, এখন খাবো, খেতে দিই, খাওয়ার জন্য অপেক্ষা করছি। পেটে পুরো লেগে গেছে এখন।
পাওয়া গেল থালা।
এই এটা লাস্টে দিতে হয়, আগেই পেলাম আমরা।
হ্যাঁ
ঠিক আছে,
বন্ধ করে দাও। তো তারপর তো খেতে বসলাম, দেখতে পেলে এক এক করে সব দিচ্ছে। আর রান্নাগুলো যা টেস্ট হয়েছে, ভীষণ ভালো হয়েছে রান্নাগুলো। ডাল আর ভাজা দিয়ে খাচ্ছিলাম। আমার তো এখন ডাল ভাজা আর এই লেবু দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে আর কি। তো সবগুলো রান্নাই ভালো হয়েছে।
যেটা খাবে
সেই স্বাদ।
কি মাছ দিয়েছে তোমাকে এটা এত বড়?
কাতল কত বড়, তোরটা ছোট দেখ।
ওরে বাবা, দেখো দেখো, আমারটা আমারটা ছোট, তোমারটা এত বড় কেন?
হুম, আমাদের বড়, আমাকে ভালোবাসে বড় পিস।
ওহো, এরকম করলে কি হয়?
আমি বড়টা খাবো যা।
সেই স্বাদ। হুম।
তারপর ওই যে বললাম না, বাড়িতে এসে মানে সকাল থেকে শাড়ি পরা, তো আজকে তো ভীষণ গরম পড়েছে, ভীষণ। তো শাড়ি টাড়ি পা <coughs> মানে চেঞ্জ করে চুড়িদার পরে তারপরে যে পিসিরা আসছিলো ওদের জন্য যে পায়েল চা বসালো আর কি, আর আমি একটু ওদের কোল্ড ড্রিঙ্কস দিলাম খেতে। তো যাই হোক, চা আমার ভুল হয়ে গেছিলো। আরে আমার ভাই ভাই বউরা ওরা কেউ না চা খায় না আর কি। আর আমার যে চাকরি করে এক ভাই মানে আর্মিতে, তো ওই ভাইও আসছে, তো ও চা খায় না, কেউ চা খায় না, মানে অনেকগুলো চা করে ফেলেছি। তারপর কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, তারপর ওরা এই তো খাওয়া দাওয়া করে এই চাটা খেয়ে টেয়ে তারপরে আমার আরেক দিদির বাড়ি যাবে। আর সবাই এসে একটু ফ্রেশ হলো, একটু স্নান টান করলো। আর এই যে গল্প গুজব চলছে, এটা হচ্ছে এই যে এই ভাইয়ের বউ যে আর্মিতে চাকরি করে, পাশে হচ্ছে ছোট ভাই, আর ওটা হচ্ছে ছোট ভাইয়ের বউ, আর এটা ভাইয়ের ছেলে তাজ। এ যা কথা বলে, মানে কি বলবো, ওর কথা শোনালে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে এরকম। তো যাই হোক, যখন ক্যামেরা অন করি তখন আর কথা বলেনি, মানে আগে পরেও এত হাসাচ্ছিল, কথা বলছিল, পাকা পাকা কথা শুনতে ভীষণ ভালো লাগে। আর ওই ছোটো ভাইয়ের হচ্ছে ছোটো ছেলে ওই যে বিছানায় খাটে বসে খেলছে আর কি, ও ওর পাপার সাথেই সারাক্ষণ আর কি, পাপা জে পাপা মানে জেঠু আর কি, যে পাপা বলে ডাকে, তো ওর সাথেই দেখি ওকে সারাক্ষণ থাকে আর কি। ছোটোটা ওই ঘরেই বিছানায় বসে খেলছে, আর তাজ বড়টা তো আমাদের হিয়ার সাথে সেই বন্ধুত্ব হয়েছে আর কি। তারপরে যে আমার দিদি জিজুরাও আসছিলো আর কি এখানকার। তো এই যে পিসিরা সব বেরিয়ে যাচ্ছে, এই যে আমার মেঝো পিসি, ছোটো পিসি আর ভাই বউরা সবাই এখন যাবে হচ্ছে আমার আরেক দিদির বাড়িতে আর কি। বললাম কত যে থেকে যাও, আজকের একটা দিন থেকে যাও, থেকে যাও, পরে কালকে যেও, তো থাকবে না বাড়ি ঘর, মানে সবাই আসছে তো এর জন্য। এই যে তাজকে একটু খেপাচ্ছিলাম আর কি, <laughs> তো ওই জন্যই ডাকছিলাম, ও হাত ধুচ্ছিল কেক খেয়ে। তো ওরা এই যে যাবে এখন ওই দিদির বাড়িতে, তারপরে হচ্ছে আবার ওই যে আমার ওই বোনের বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করে ওরা রাত্রেই আবার চলে যাবে, গাড়ি নিয়ে আসছে তো রাত্রেই আবার চলে যাবে আর কি। থাকলো না, থাকলে ভালো হতো, আবার সবাই আবার গল্প হতো আরেক চোট। <laughs> তো এই যে চলে যাচ্ছে সবাই, অনেকক্ষণ অনেক অনেক আনন্দ করেছি, মজা করেছি সারাদিন। ওই দেখো পুচকুটা ঘুরে বেড়াচ্ছে, দেখছো? ওকে ডাকলাম, ও কোলে আসছে না, আবার কোলে ওঠার জন্য ডাকলাম তো কোলে আসলো না আর কি। তো ওই তো। আর আজকের দিনটা যে এত কেন গরম পড়েছিল, তো ওটাই আর কি, সবাই গরমে অস্থির হয়ে যাচ্ছিলো, এত গরম পড়েছে আজকে। তো এই দুদিন থেকেই তো আজকে মনে হয় বেশি গরম পড়েছে আর কি, এতটাই গরম। তো যাই হোক, ওরা যাবে, তারপর আমার ওই যে দাদা বৌদিরাও আসছে ওদের বোনের বাড়িতে, তো বৌদি ছোটো কাকি বোন আসছে, তো ওরা বৌদিরা আবার ওখানেই আছে, তো দাদা আসবে, তারপরে আবার আমরা বোনের বাড়িতে যাব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।